ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরিফ ওসমান বিন হাদি হত্যার বিচার দাবিতে দেশব্যাপী বিক্ষোভের ডাক দেয়া হয়েছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর জুমার নামাজের পর এই কর্মসূচি করা হবে। একই সঙ্গে দোয়া ও মোনাজাত করা হবে। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর রাতে ইনকিলাব মঞ্চ অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া পোস্টে এই কর্মসূচি ঘোষণা করা হয়। পোস্টে উল্লেখ করা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী, ইনসাফের বাংলাদেশ গড়ার রূপকার শহীদ শরিফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ও তার রুহের মাগফেরাত কামনায় শুক্রবার জুমার নামাজের পর সারা দেশে দোয়া, মোনাজাত ও বিক্ষোভ মিছিল করা হবে। গত শুক্রবার বারো ডিসেম্বর দুপুরে জুমার নামাজের পর গণসংযোগ শেষে ফেরার পথে রাজধানীর বিজয়নগরে বক্স কালভার্ট সড়কে চলন্ত রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে সন্ত্রাসীরা। উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে সিঙ্গাপুরে পাঠিয়েছিল অন্তর্বর্তী সরকার, তবে তাকে বাঁচানো যায়নি। গত আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গত উনিশ ডিসেম্বর তার মরদেহ দেশে আনা হয়। বিশ ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে লাখো মানুষের অংশগ্রহণে হাদির জানাজা হয়। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তাকে সমাহিত করা হয়।